যে জাহাঙ্গীর, ওনার হচ্ছে পতনের জন্য আমরা সে আমাদের কাছে খবর আসছে উনি হচ্ছে দুর্নীতিবাজি, দুর্নীতি করতেছে অনেক ধরনের। আমরা যারা স্টুডেন্ট আছি আমাদের তো একটা জবের প্রয়োজন হয়, আমরা এখানে সিবি জমা দিচ্ছে, আমাদের থেকে ঘুষ চাইছে। এই যার কারণে আমার এমন রুগীরাও বলছে যে ওরা ছয় দিনে ওখানে বিল আসে ছাপ্পান্ন হাজার টাকা, ছয় দিনে রুগীরা থাকার কারণে। তো বগা ভাই এখানে ওনাদের রুগী, ওনার রুগী ছিল, উনি দেখতে আসছে, সেনাবাহিনী এসে ঠাসটা ওনাদেরকে নিয়ে গেছে, কোনো কথা ছাড়া মুহূর্তের ভিতরে নিয়ে গেছে, কোনো কারণ ছাড়া। আমরা যাই, আমরা বগা ভাইয়ের মুক্তি চাই।
এই ডায়াবেটিস হসপিটালকে লুটপুট করতেছে বিভিন্ন এই দীর্ঘ সময় থেকে সে লুটপুট করে যাচ্ছে। তার যে কর্মী বাহিনী আছে, সন্ত্রাস বাহিনী, তাদের উদ্যোগেই তাদের নিয়ন্ত্রণে ডায়াবেটিসটাকে শোষণ করছে, শাসন করছে। ওয়াকিল হোসেন বগা গেছে রুগী দেখার জন্য, মানুষের সেবা করার জন্য, সে সবসময় মানুষের কল্যাণে কাজ করে, এলাকার কল্যাণের জন্য কাজ করে। তাদের সমস্যা তারা হচ্ছে আওয়ামী লীগের দালাল, হাসান মোহাম্মদের বাগিনা হচ্ছে জাহাঙ্গীর। সেই কারণে সে চাচ্ছে না যে এলাকার ভালো কাজ করে, যে তাদেরকে দীর্ঘদিন সে এরকম পুলিশ দিয়ে সেনাবাহিনী দিয়ে হয়রানি করেছে। আজকেও ওয়াকিল হোসেন বগাকে মিথ্যা অভিযোগে দোষী করে হয়েছে, গ্রেপ্তার করেছে। আমরা তীব্র নিন্দা জানাই, তিন ঘন্টার ভিতরে ওয়াকিল হোসেন বগাকে নিঃশর্ত মুক্তি চাই, না হলে আমরা পুরো চট্টগ্রামে আন্দোলন গড়ে তুলব।
জাহাঙ্গীর যে যে নাম যে নামটা সে হচ্ছে আওয়ামী লীগের একজন এজেন্ট এবং ভোরের সরকারের দালাল এবং হাসান মাহমুদের খুব ঘনিষ্ঠ লোক। আমরা বিভিন্ন প্রকারে জানতে পারছি ডায়াবেটিসের বিভিন্ন নার্স যারা এখানে কর্মচারী আছে তারা অনেক অনেক তার কাছ থেকে লাঞ্ছিত হয়েছে এবং লাঞ্ছিত হওয়ার কারণে কিছুদিন আগে একটা আন্দোলনও করছে, সে আন্দোলনে জাহাঙ্গীরকে পদত্যাগ করা হয়েছে। সে পদত্যাগ খেপ খুলে আজকে আমাদের বগা ওয়াকিল হোসেন বগাকে যে গ্রেফতার করছে তার তীব্র নিন্দা জানাই এবং তার অবিলম্বে মুক্তি চাই। এবং আমরা একটা আলটিমেটাম দিচ্ছি তিন ঘন্টার, তিন ঘন্টার ভিতরে যদি ওয়াকিল হোসেন বগাকে মুক্তি না দেয় এবং শাওনকে যদি মুক্তি না দেয় তাহলে ডায়াবেটিসের সকল কাজকর্ম বন্ধ থাকবে।
আমার এলাকার মধ্যে এই আমার আপন ভাই বেড়া, এলাকার ভাই বেড়া সবাইকে দেখলাম যে পাঁচ তারিখে গ্যারেজ হামলা, ফার্ম হামলা, দোকান হামলা, ঘর হামলা, এগুলো আমাদের আমার নিজের দোকান ভাঙচুর করতেছে। কিন্তু এই বগা ভাই পিচ্ছি ওনার ছোট ভাই, ওনারা গিয়ে আমাদেরকে রক্ষা করছে এবং কি আমাদেরকে সহযোগিতা করে আসছে। ওনাদেরকে আমি দেখে আসতেছি, ওনারা খুব উত্তম ভালো মানুষ, ওনাকে আমরা চাই, ওনার মুক্তি চাই।
আমার আমাদের এই বগা ভাই গরিব দুঃখী যা আছে সম্পূর্ণ সবার জন্য উনি নিজের জীবন বিপন্ন রেখে গরিব দুঃখীকে রক্ষা করেছেন।
এবং আমরা যদি তিন ঘন্টার ভিতরে ওনাকে না ফিরে পাই, আমরা তো তীব্র আন্দোলন ঘোষণা করব, তীব্র আন্দোলন ঘোষণা করব। পাহাড়তলী কলেজ বগা ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই, বগা ভাইয়ের মুক্তি চাই, বগা ভাইয়ের কিছু হলে চলবে আগুন করে করে।
চলবে আগুন ঘরে ঘরে, বগা ভাইয়ের।
এই ডায়াবেটিস হাসপাতালের নিয়ম শৃঙ্খলা যেটা ছিল, এটা একুশ বছর এটা বিশৃঙ্খলা অবস্থার মধ্যে চলতেছে। এখন এই কমিটিটাকে যদি কমপ্লিট বাতিল করতে যে তৈরি করে করে নির্বাচনমুখী ছাড়া, নির্বাচন ছাড়া ওরা নিজেরা একটা কমিটি করে এটা একটা পদ পদ পদবি ঘোষণা দিল। তো ঘোষণাটা দিল সবাই এখানে নির্মিত কর্মচারী যারা আছে এটা সম্পূর্ণ তারা হচ্ছে অবৈধ। এটা অবৈধ সত্ত্বেও তারা বারবার এটাকে মানে কি আমরা বৈধ করার জন্য পেপার পত্রিকা বিভিন্ন নিউজ দিয়ে তারা এটাকে ওকে করার জন্য চেষ্টা করে এটা জাহাঙ্গীর সাহেব চাইছিল। এখন জাহাঙ্গীর সাহেবের একমাত্র এটা প্রতিনিধি যেটা করতেছে, যারা কমিটিতে যারা ছিল এই জুলুমবাজ হিসাবে তারা চিহ্নিত করছে, বলছে যে এটা কমিটি আমরা চাই না, এই কমিটিকে আমরা বানচাল করার জন্য যে কোনো প্রকার আমরা এটা করবো। একটা নিয়মতান্ত্রিকভাবে যে ডায়াবেটিস হাসপাতালের যেটা যেটা আইনগতভাবে যেটা আপনার প্রাপ্য, যেটা নির্বাচনমুখী এটা একটা সংগঠন, এই ডায়াবেটিস হাসপাতালটা জনগণের টাকা, জনগণের টাকা দিয়ে এই এটাকে লুটপাটি করে লক্ষ লক্ষ কোটি টাকা এই জাহাঙ্গীর এই জাহাঙ্গীর গং যারা আছে তারা এটাকে লুটে ফুটে খাচ্ছে। তো তারা একমাত্র যে নির্যাতনের শিকার স্টাফ কর্মচারী, ওরা বলতেছে আমরা এই কমিটিকে আমরা বাতিল করতে চাই। নিয়মতান্ত্রিকভাবে একটা কমিটিকে এটাকে নির্বাচনের মুখী নির্বাচন দিয়ে আমরা এই কমিটিকে সমর্থন পুরো সমর্থন দিব। এই।
সমস্ত মহিলারা পর্যন্ত নেমে গেছে এই ছেলেটার জন্য। আমি বিগত আমলে একটা সাংবাদিকের সাক্ষাৎকারে বলেছিলাম, এই ছেলেটা আছে বলে আমাদের এলাকার মানুষ এখনো শান্তিতে ঘুমাচ্ছে। এই ছেলেটা আছে বলে চট্টগ্রামের প্রত্যেকটা থানায় হামলা হওয়ার পরও খুলশী থানাকে নিরাপদে রেখেছে এই ছেলের বন্ধু বান্ধবরা সহ। যে থানাকে এলাকার বড় মুরব্বীরও রক্ষা করতে পারে নাই, সেই থানাকে এই ছেলে তার বন্ধুরা নিজেদের সম্পদ মনে করে আগলায় রেখেছে। যে কারণে খুলশী থানার কাছে যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছে এই ছেলেটি। আজকে ডায়াবেটিস এই সেন্টারের কথা বলেন, আমার বয়স তো অনেক, আমি আমার ছাত্র জীবন থেকে দেখে এসেছি এই জাহাঙ্গীর সাহেব এটাকে একটা ক্ষমতার রাজত্ব অপব্যবহার করছে। ওখানকার স্টাফ থেকে শুরু করে ডাক্তারদেরকে শুরু করে সবাইকে জিম্মি করে রেখেছে।
এতদিন কথা বলতে পারেন নাই, আওয়ামী লীগের দাপটে স্টাফদেরকে মামলা, ডাক্তারদেরকে হয়রানি, ডাক্তার নতুন আসতো, কথা না শুনলে চলে যেতে হতো। আজকে যখন ক্ষমতার পালাবদল হয়েছে, সারা বাংলাদেশে মানুষ কথা বলা শুরু করেছে। ঠিক তেমনি ডায়াবেটিস সেন্টারে জনগণ, স্টাফ, এমনকি ঝাড়ুদার পর্যন্ত জেগে উঠেছে অন্যায়ের প্রতিবাদ করার জন্য। সেই অন্যায়ের প্রতিবাদে আমাদের এলাকার সব সকলের সমর্থন আছে। আমরা ন্যায়ের পক্ষে আছি এবং থাকব। আমাদের ছেলেদের উপর যদি অন্যায়ভাবে প্রশাসন বা যে অন্যায়ভাবে জুলুম করবে, আমরা তার প্রতিবাদ করব। যতক্ষণ পর্যন্ত আমরা এটা সুরাহা না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা থেকে আমরা সরবো না। আমরা তাই আজকে বলেছি, ওকে অন্যায়ভাবে ধরেছেন, ওকে সসম্মানে ছেড়ে দেন। এখন আর্মিরা বুঝতে পারলো তাদেরকে ভুল বোঝানো হয়েছে, ভুল করে ছেলেটাকে নিয়েছে, তাকে সম্মানের সাথে দিয়েছে।